আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা যাদের ২রা জানুয়ারি ২০২৫ রুটিন প্রকাশের পর থেকেই তোমাদের ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম। আজকে grammar ক্লাস 52, 52nd class, যেখানে আমরা ১০০টি Changing word-এর ৭৬ থেকে ১০০ পর্যন্ত আমরা সাজেশন্স দিব। এই ১০০টি Changing word তোমাকে সাজেশন্স দিচ্ছি আমি। এই ১০০টি Changing word পড়লে তোমার Changing word নিয়ে নো টেনশন। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ধারাবাহিক ক্লাসগুলো আমরা নিচ্ছি আমার এই শেষ মুহূর্তের সুপার শর্ট বুস্টার সাজেশন্স বই থেকে। তোমরা যারা এই সাজেশন্স বইটি সংগ্রহ করেছো, তোমরা বের করে ক্লাসগুলো করলে ভালো বুঝতে পারবে। যারা এখনও পর্যন্ত শেষ মুহূর্তের প্রস্তুতি এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি সংগ্রহ করনি, তোমরা অতি সত্বর বইটি সংগ্রহ করতে পারো। তোমরা যদি ৭ দিনও এই বইটি ইউটিলাইজ করতে পারো, ইনশাআল্লাহ 50%ও যদি তুমি পড়তে পারো এই সাজেশনসের, তুমি নিশ্চিত পাশ করে যাবে। একেবারে শর্ট প্যাসেজ, grammar এবং রাইটিং তিনটি পার্টের শর্ট সাজেশনস উত্তর সহ দেওয়া রয়েছে। তো সাজেশনসটি অর্ডার করতে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। তোমাদের সাজেশনস বইটির মূল্য হচ্ছে ৪০০ টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। ৪০০ টাকা খরচ করে তুমি বইটি অর্ডার করতে পারো এবং এটা তুমি নিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি তুমি যদি নাও, তাহলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাআল্লাহ। আর ক্লাস তো রয়েছেই, তুমি এই ক্লাসগুলো অবশ্যই করবে এবং এটা মিলিয়ে মিলিয়ে করলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের আলোচনা শুরু করা যাক। নেচার মানে হচ্ছে প্রকৃতি, এটি একটি নাউন, এর চেয়েছে adjective. তাহলে প্রকৃতির adjective হচ্ছে প্রাকৃতিক। প্রাকৃতিক ইংরেজি হচ্ছে ন্যাচারাল। আমাকে বাক্য রচনা করতে হবে ন্যাচারাল দিয়ে। Bangladesh is blessed with natural resources. Bangladesh প্রাকৃতিক সম্পদে আশীর্বাদপ্রাপ্ত। 76, নেগলেক্ট। নেগলেক্ট শব্দের অর্থ হচ্ছে অবহেলা করা। তাহলে অবহেলা করা এটি একটি verb, এর চেয়েছে adjective. তাহলে অবহেলা করা এর adjective হবে অবহেলিত। ইংরেজিটা হচ্ছে নেগলেক্টেড, অবহেলিত। অবহেলিত দিয়ে বাক্য রচনা করতে হবে। অ্যান আনএমপ্লয়েড ম্যান, একজন বেকার মানুষ, is mostly neglected. একজন বেকার মানুষ ব্যাপকভাবে অবহেলিত হয়। নাইস মানে হচ্ছে সুন্দর, চেয়েছে অ্যাডভার্ব। তাহলে নাইস সুন্দর, এটি একটি adjective. তাহলে অ্যাডভার্ব মানেই ভাবে অর্থ প্রকাশ পায়, অর্থাৎ এলওয়াই যুক্ত হয়। তাহলে সুন্দরভাবে, নাইসলি বাক্য রচনা। Tamim scored 100. Tamim একটি শতক রান করেছিল বা শতক করেছিল, নাইসলি সুন্দরভাবে।
79, নোবেল মানে হচ্ছে মহৎ। মহৎ এটি adjective, এর চেয়েছে verb. তাহলে মহৎ করা, কোনো একটি adjective এর বাম পাশে ইএন যোগ করলে সেটি verb হয়ে যেতে পারে। তাহলে নোবেল এন নোবেল, যেমন rich enrich, trap entrap, danger endanger ইত্যাদি। তাহলে নোবেল এন নোবেল, মহৎ করা। বাক্য রচনা, Education ennobles our mind, শিক্ষা আমাদের মনকে মহৎ করে তোলে। 80, ওবে মেনে চলা। মেনে চলা এটি একটি কাজ, অর্থাৎ verb, এর চেয়েছে adjective, তাহলে বাধ্যগত, মান্যগত, যিনি মেনে চলেন, তাহলে ওবিডিয়েন্ট, অনুগত। বাক্য রচনা, We should be obedient, আমাদের অনুগত হওয়া উচিত, টু our superiors, আমাদের বড়দের প্রতি। পুর মানে গরিব, এর পুর হচ্ছে গরিব, এটা হচ্ছে একটা adjective, কারো অবস্থা। চেয়েছে নাউন, তাহলে সেই অবস্থার নাম দারিদ্র, পুভার্টি। বাক্য রচনা, Poverty is the main obstacle to his career, তার ক্যারিয়ারের পথে প্রধান বাধাটির নাম হচ্ছে দারিদ্র। 82, প্রেজেন্স উপস্থিতি, এটি একটি নাম অর্থাৎ নাউন, এটাকে করতে বলেছে adjective. প্রেজেন্ট উপস্থিত, এটি একটা অবস্থা। যেমন He was present in the meeting, সে মিটিংয়ে উপস্থিত ছিল। 83, প্রসপার উন্নতি করা, এটি একটি কাজ অর্থাৎ verb, এর চেয়েছে adjective, তাহলে অবস্থা, তাহলে প্রসপারাস, উন্নত বা সমৃদ্ধশালী। I wish you a prosperous life, আমি তোমার একটি সমৃদ্ধ জীবন প্রার্থনা করি বা তোমার জন্য আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি। পিউরিফাই, পিওর মানে হচ্ছে পবিত্র, এটা পিওর হচ্ছে adjective, তার পিউরিফাই এটা হচ্ছে নাউন, verb, পবিত্র করা বা পরিষ্কার করা, পরিশুদ্ধ করা। এর চেয়েছে নাউন পিউরিফিকেশন, পরিশুদ্ধি। যেমন ইন সিটি এরিয়াস, শহর এলাকায়, water purification is a must, পানিকে পিউরিফিকেশন করে খাওয়াটা অত্যাবশ্যকীয়। 85, রেসপেক্ট সম্মান করা, এটা একটা কাজ মানে verb, এটাকে চেয়েছে adjective, সরি অ্যাডভার্ব। তাহলে আমাকে আগে প্রথমে adjective বানাতে হবে, তারপর adjective এর সাথে এল ওয়াই যোগ করতে হবে। তোমরা সবাই জানো যে অ্যাডভার্ব করতে গেলে অবশ্যই adjective এর সাথে এল ওয়াই যুক্ত করতে হয়। তাহলে আগে তো adjective বানাতে হবে রেসপেক্টফুল, তার সাথে এল ওয়াই, রেসপেক্টফুললি, শ্রদ্ধার সাথে। He spoke to me, সে আমার সাথে কথা বলেছিল, রেসপেক্টফুলি, শ্রদ্ধার সাথে বা সম্মানের সাথে।
স্যাটিসফ্যাকশন সন্তুষ্টি, এটি একটি নাউন, তোমাকে করতে হবে verb, স্যাটিসফাই সন্তুষ্ট করা। Your conduct always satisfy me. তোমার কাজ আমাকে সবসময় সন্তুষ্ট করে, তোমার আচরণ আমাকে সবসময় সন্তুষ্ট করে। সায়েন্স মানে বিজ্ঞান, এটি একটি নাম, তাই নাউন, এটার চেয়েছে অ্যাডভার্ব। তাহলে কোনো নাউনকে অ্যাডভার্ব করতে গেলে তোমাকে আগে adjective দিতে হবে। তাহলে সায়েন্টিফিক, এটি হচ্ছে adjective, সায়েন্টিফিক্যাল adjective. তাহলে অ্যাডভার্বে যাব সায়েন্টিফিক্যালি, বৈজ্ঞানিকভাবে। যেমন he solved the problem scientifically, সে সমস্যাটিকে বৈজ্ঞানিকভাবে সমাধান করেছিল। 88, সিলেকশন মানে হচ্ছে বাছাই, এটি একটি কাজের নাম, তার জন্য নাউন, এটাকে করতে বলেছে adjective, তাহলে বাছাইকৃত, সিলেক্টেড। সর্ট আউট বাছাই করে ফেলো, the selected candidates, নির্বাচিত প্রার্থীদেরকে সর্ট আউট করে ফেলো, মানে শ্রেণীবদ্ধ করে ফেলো, সর্ট করে ফেলো। সিগনেচার মানে হচ্ছে স্বাক্ষর, এর করতে হবে verb. স্বাক্ষর হচ্ছে একটি নাউন আর verb হচ্ছে সাইন, স্বাক্ষর করা। বাক্য রচনা, we signed the agreement, আমরা চুক্তিপত্রটিতে স্বাক্ষর করেছিলাম। এরপর 90, স্ট্রেংথ শক্তি, এটি হচ্ছে একটি নাউন, এর চেয়ে হচ্ছে adjective মানে শক্তিশালী, স্ট্রং। বাক্য রচনা, he is strong enough to do the work, কাজটি করার জন্য সে যথেষ্ট শক্তিশালী। সাজেস্ট পরামর্শ দেওয়া, এর নাউন হচ্ছে পরামর্শ, সাজেশন। বাক্য রচনা, I followed the suggestion of the doctor, আমি ডাক্তার সাহেবের পরামর্শ অনুসরণ করেছিলাম, অ্যান্ড কেম রাউন্ড, এবং সুস্থ হয়েছিলাম। 92, শিওর, এটি একটি adjective, এর অর্থ নিশ্চিত। শিওরের চেয়েছে verb. তোমরা বারবার একটি কথা জানো যে কোনো ভার্বের সাথে নাউনে মানে অ্যাডজেক্টিভের বাম পাশে ইএন প্রিফিক্স যোগ করলে সেটি verb হয়ে যায়। তাহলে শিওর থেকে এনশিওর, যেমন রিচ থেকে এনরিচ, নোবেল থেকে এন নোবেল ইত্যাদি। A student must ensure his study first, একজন ছাত্রের অবশ্যই তার পড়াশোনাকে প্রথমে নিশ্চিত করতে হবে। থার্স্ট তৃষ্ণা, কোনো নাউনের সাথে ওয়াই যোগ করলে সেটি adjective হয়ে যায়। তাহলে থার্স্ট তৃষ্ণা, থার্স্টি তৃষ্ণার্ত। He is so thirsty, সে এতটাই তৃষ্ণার্ত, that he must drink water, তার অবশ্যই জল পান করতে হবে। টাইমলি সময় মতো, এটি হচ্ছে তোমার একটি adjective, নাউনের সাথে এলওয়াই যোগ করলে সেটি adjective হয়ে যায়। এর নাউন হচ্ছে টাইম, সময়। টাইম দিয়ে বাক্য রচনা যে কেউ করতে পারো, টাইম is very valuable অথবা time and tide wait for none.
অথবা time is money, etcetera, as you wish. Tradition মানে ঐতিহ্য, এর adjective ট্র্যাডিশনাল, ঐতিহ্যবাহী। বাক্য রচনা: Snake charming is a traditional form of entertainment. সাপের খেলা হলো একটি প্রচলিত বা ঐতিহ্যবাহী বিনোদনের রূপ। উইজডম, প্রজ্ঞা, এটি একটি গুণের নাম, এর চেয়েছে অ্যাডভার্ব। তাহলে আগে adjective এ যাব, ওয়াইজ, তারপর ly, wisely. My father speaks wisely. আমার বাবা প্রজ্ঞার সাথে কথা বলেন। ওয়াইজ জ্ঞানী, তাহলে ওয়াইজ হচ্ছে তোমার adjective, এর নাউন চেয়েছে, তাহলে উইজডম। একটু আগে দেখো এই দুটো শব্দ কাছাকাছি। উইদাউট উইজডম, প্রজ্ঞা ছাড়া, নলেজ is valueless, জ্ঞান ব্যবহারহীন বা মূল্যহীন। ওয়ার্ল্ড পৃথিবী, এর চেয়েছে adjective ওয়ার্ল্ডলি, কোনো নাউনের সাথে এলওয়াই যোগ করলে সেটা adjective হয়ে যায়। তাহলে ওয়ার্ল্ড থেকে ওয়ার্ল্ডলি পার্থিব, ওয়ার্ল্ড মানে পৃথিবী, এর adjective টা পার্থিব। তাহলে he always craves for, সে সবসময় আকাঙ্ক্ষা করে ওয়ার্ল্ডলি বেনিফিট, পার্থিব সুবিধার জন্য। মাস্ক হচ্ছে নাউন, এর verb মাস্ক, কিন্তু বাক্যে verb হিসেবে ব্যবহার করে দেখাতে হবে। উদাহরণস্বরূপ, make yourself to sorry mask yourself, নিজেকে মুখোশ পরিধান করো টু প্রিভেন্ট কোভিড-19, কোভিড-19 এড়িয়ে চলার জন্য। আইসোলেট মানে হচ্ছে একাকী থাকা, এর চেয়েছে নাউন আইসোলেশন, একাকিত্ব। He has been in isolation, সে একাকিত্বের মধ্যে রয়েছে। সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তেমন আগে পরে কিছুই পড়োনি, মানে একেবারে শেষ মুহূর্তে জাস্ট জিরো থেকে প্রস্তুতি নিচ্ছ, তাদের জাস্ট 5 থেকে 6 দিন পরেই যাতে সাজেশন শেষ করতে পারো, তেমন একটি সাজেশনস আমি মূলত প্রেজেন্ট করছি বা সেই সাজেশনস তোমাদেরকে আমি প্রদান করছি। আমরা এখানে যেমন মনে করো প্যাসেজে 20 মার্কস রয়েছে, তার জন্য যে 4টি প্রশ্ন আসে, 4টি প্রশ্নের জন্য আমাদের কোশ্চেনের জন্য 5টা ফর্মুলা, ওয়ার্ড মিনিংয়ের জন্য 7টা ফর্মুলা, তারপর মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়ার জন্য একটা টেকনিক। পরীক্ষায় প্যাসেজ কমন পাওয়ার কোনো দরকার নেই, জাস্ট এই একটা টেকনিক পড়লে, আর সামারিতে একটা টেকনিক, এই টেকনিকগুলো পড়লে তুমি প্যাসেজ নিয়ে তোমার নো টেনশন। আর মাত্র 5টা প্যাসেজ তুমি পড়ে যেতে পারো। প্যাসেজ সাধারণত কমন বাঁধে না, তবে যে 5টা আমি দিব এগুলো প্র্যাকটিস করলে ভাগ্য সুপ্রসন্ন হলে কমন বেঁধেও যেতে পারে, তবে না বাঁধলেও যাতে তুমি লিখতে পারো এবং তোমার নিশ্চিতভাবে তুমি নম্বর পাও, সেই টেকনিক বা ফর্মুলাগুলো তুমি সাজেশনস থেকে পেয়ে যাবে। এরপর আমাদের মূলত পাশ করার জন্য, অনার্সে পাশ করার জন্য মূল যে জায়গা সেটা হচ্ছে grammar. ট্রাস্ট মি, তোমরা আমাকে বিশ্বাস করো যে grammar যদি ভালো না পারো তাহলে কিন্তু পাশ করাটা অনেকটাই মুশকিল হয়ে যায়। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে বলছি। তো এই grammar এর উপর তোমাদেরকে একেবারে নিশ্চিতভাবে কমন আসার জন্য আমি শর্ট সাজেশনস প্রদান করেছি। তোমরা জাস্ট দেখো প্রত্যেকটা আইটেমের জন্য আমার এই সাজেশনসে কী কী রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত টেকনিক রয়েছে, মনে করো প্রত্যেকটি আইটেমের টেকনিক রয়েছে, তারপরে বিগত বছরের প্রশ্ন রয়েছে। তোমার কাছে যদি মনে হয় আমি এতগুলো পারবো না রুলস পড়তে, তাহলে মাত্র 93টি প্রশ্ন আমি সেন্টেন্স কারেকশনের উপর দিয়েছি। জাস্ট এই 93টি বাক্য পড়লে তুমি নিশ্চিত কমন পেয়ে যাবে। তারপর ডব্লিউএস কোশ্চেনের জন্য 75টি, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য 141টি, আর্টিকেলের জন্য 12টি, rearrange এর জন্য 91টি, পাংচুয়েশনের জন্য 7টি এবং অ্যান্টোনিম সিনোনিমের জন্য আমি যে সাজেশনসগুলো দিয়েছি এখানে তুমি দেখতেই পাচ্ছ। দেখো, এই ক্লাসের মাধ্যমে সাজেশনসটা আমি তোমাদেরকে দিচ্ছি, কিন্তু তুমি যদি জাস্ট ক্লাসের জন্য অপেক্ষা করো তাহলে কিন্তু তোমার হয়তো লেট হয়ে যাবে। সো লেট না করে তুমি আমার যে সাজেশনসটি অবশ্যই অর্ডার করতে পারো। তোমার মনে করো রাইটিং পার্টের জন্য একেবারে শর্ট সাজেশনস দিয়ে দিয়েছি, এই আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে, যেমন paragraph, essay, application, letter, poster, advertisement, notice. এর ফর্মুলা বা টেকনিক তো রয়েছে যাতে একটি পরে তুমি অনেকগুলো লিখতে পারো। পাশাপাশি তোমাকে স্ট্যান্ডার্ডভাবে সাজেশন দেওয়া রয়েছে। অবশ্য ফর্মুলা লিখলে আমাদের নম্বর একটু কম হয়, আমাদের পূর্ণাঙ্গ নম্বর পাই না। তো তারপরও মনে করো যদি আনকমন এসেই যায়, তোমার মনে করো গ্যারান্টির জন্য এই মানে বিপদে রক্ষা পাওয়ার জন্য এই টেকনিক বা ফর্মুলা পড়ে গেলে ভালো হয়। আর আলাদা করে সাজেশনস যেগুলো দেওয়া রয়েছে অল্প অল্প করে, এগুলো জাস্ট পড়ে গেলেও তোমার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, তোমার শেষ মুহূর্তের জন্য এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি তুমি অবশ্যই সংগ্রহ করে পড়তে পারো। যদি 7 দিন বা 5 থেকে 6 দিনও যদি তুমি ইউজ করতে পারো, টোটাল 100% তুমি যদি পড়তে নাও পারো, তুমি যদি এর 50%ও পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ। সো এই সাজেশনসটি তুমি অতি সত্বর অর্ডার করে ফেলো, পরীক্ষার যেহেতু সময় কম। সাজেশনসটির মূল্য হচ্ছে 400 টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। তুমি সাজেশনসটি অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361, এই যে নম্বরটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখো। তোমরা এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো এবং বলতে পারো যে অনার্স সেকেন্ড ইয়ারের সাজেশনস লাগবে, বা শুধু সাজেশনস বললেই বুঝতে পারবো যে তুমি সাজেশনসটা চাচ্ছ। তোমরা অনেকে কল দাও শেষ মুহূর্তে, আসলে অনেকের কল তো এটা ধরা সম্ভব হয়ে ওঠে না। এর জন্য বলবো একটু SMS বা টেক্সট করে জানালেই মোটামুটি যোগাযোগটা ভালোভাবে করা যায়। তো খুবই দ্রুততর সময়ে তুমি অর্ডার করে ফেলো। তুমি পূর্ণাঙ্গ তোমার যে সাজেশনসের ক্লাস তো পাচ্ছ, তুমি দেখে দেখে পড়ে নিতে পারবে। তবে সব ক্লাস সাজেশনস আপলোড করতে করতে আমার তো সময় লাগছে, তো এটা তোমার ওয়েট না করাটাই ভালো হবে। তুমি যদি একবারে সাজেশনসগুলো নিয়ে পড়তে পারো সেটা তো ভালোই হয়, কারণ ফোন থেকে দেখে দেখে পড়া আর কাগজ নিয়ে পড়া, মানে বইটা তো একটা কাগজ, তাই না? এটা হাতে রেখে পড়া এটা অন্যরকম ব্যাপার। সো অবশ্যই বইটা নিশ্চয়ই অর্ডার করতে পারো। আর বোঝার জন্য ক্লাস তো রয়েছেই। আর এই ক্লাসের বাইরে যদি তোমার কাছে মনে হয় যে আমি অনলাইন ব্যাচে একটু ভর্তি হতে চাই, শেষ মুহূর্তে তোমার দেখো আমার এই অনলাইন ব্যাচে অনেকেই ভর্তি হয়েছে মোটামুটি।
তো তারা মাত্র প্রথম ১০টি ক্লাস করেই তাদের পাশের কিন্তু একটা মনোবল হয়ে গেছে এবং নিশ্চিতভাবেই তারা পাশ করে যাবে, সেরকম একটা ব্যাপার তাদের হয়েছে ইনশাল্লাহ। এই অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চাও, তোমাদের শেষ মুহূর্তে যারা ভর্তি হতে চাও, যেহেতু এখন অ্যাটলিস্ট ১০টা ক্লাস হয়ে গেছে, তো তোমরা যে ১০টা ক্লাস মিস করেছো সেগুলো অবশ্যই আমার গ্রুপে আছে, আমাদের যে ফেসবুক গ্রুপে ক্লাসটা হয় আর সেখানে ক্লাসগুলো আছে, তুমি সময় নিয়ে রেকর্ডেড ক্লাস রয়েছে দেখে নিতে পারবে। আর আপকামিং দিনগুলোতে যে ক্লাসগুলো আছে আপডেট ক্লাস, সেই ক্লাসগুলোতে লাইভে তুমি কানেক্টেড হতে পারবে। তুমি যেহেতু ১০টি ক্লাস লাইভে করতে পারোনি বা ১০টি ক্লাসের পরে ভর্তি হচ্ছ, তোমার জন্য একটু ডিসকাউন্টে ভর্তি হতে পারবে, তুমি একটু টাকা কম দিয়ে ভর্তি হতে পারবে। একেবারে নামমাত্র কিছু টাকা মূল্যে তোমাকে ব্যাচে ভর্তি আমি নিতে পারি। আমি বিশ্বাস করি যে তুমি ব্যাচে যদি ভর্তি হতে পারো এবং ব্যাচের ক্লাসগুলো যদি করতে পারো, ইনশাআল্লাহ তুমি অবশ্যই পাশ করে যাবে। অবশ্য ব্যাচের বাইরের যে ইউটিউব ফেসবুকের ক্লাসগুলো করছো, এটা যদি সঠিকভাবে করতে পারো তাতেও তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ, সাজেশন্স বইটি যদি মিলিয়ে করতে পারো। তবে কেউ যদি অতিরিক্ত রকমের দুর্বল হয়ে থাকো, দেখা যায় লাইভে তুমি প্রশ্ন করলে আমি তোমাকে উত্তরটা দিলাম বা তোমার ভুলগুলো ভাঙাই দিলাম, তো এইটা যদি চাও তুমি অনলাইন পেইড ব্যাচে বা অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো। খুবই সীমিত মূল্যে তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে নক করো, নক করে বলো যে আমি অনলাইন ব্যাচে ভর্তি হতে চাই। তুমি সীমিত মূল্যে জাস্ট শেষ মুহূর্তে এই দুর্দান্ত ব্যাচটিতে ভর্তি হতে পারো। আমাদের ক্লাসটা হয় প্রতিদিনই ক্লাস হচ্ছে, সপ্তাহে তোমার হচ্ছে ৬ দিনই ক্লাস হচ্ছে এবং আমরা বেশ সময় নিয়ে ক্লাস করি এবং আস্তে আস্তে ক্লাস করি, কোনো ব্যস্ততা নয়। আমরা তোমাদের যতক্ষণ সময় তোমরা চাও আমি ঠিক ততক্ষণ সময় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই ক্লাসগুলো হচ্ছে প্রতিদিনই হয় এবং আমাদের সবথেকে বড় কথা হচ্ছে অনলাইন ব্যাচে যেটা হয়, আমি যা পড়াই বা সাজেশনসটিকে বা কোর্সটিকে খুব সুগঠিতভাবে তোমাদেরকে বুঝিয়ে কিন্তু আমি ক্লাস টেস্টটা নেই। আর এই ক্লাস টেস্টটা হচ্ছে অনলাইন ব্যাচের সবথেকে বড় সুবিধা, ঠিক আছে? এই শেষ মুহূর্তের ক্লাস টেস্ট দিতে দিতে নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে, ভুলগুলো বের করা যায়। সো এই অনলাইন ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। আমাদের অনলাইন ব্যাচের ক্লাস প্ল্যানটা দেখতেই পাচ্ছ। প্রতিদিন যেহেতু ক্লাস হচ্ছে, আমরা ইনশাল্লাহ পরীক্ষার কমপক্ষে ১০ দিন আগেই আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা শুধু একাধারে পরীক্ষা নিতে থাকব। আমি পরীক্ষার তোমাদের যে ২ তারিখ পরীক্ষা, তার কমপক্ষে ১০ দিন বা ১২ দিন আগেই ইনশাল্লাহ আমার সব grammar পড়ানো শেষ হয়ে যাবে। সো তোমরা সেই ক্লাসগুলো দেখো, এখানে ক্লাস প্ল্যানটা দেখতে পাচ্ছ। তো অনলাইন ব্যাচে ভর্তি অথবা তোমার এই সুপার শর্ট বুস্টার সাজেশন, তুমি দুটোর জন্যই অথবা যে কোনো একটার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে এই 01843852361 এই নম্বরে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে আশা করি, মানে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো যতই দীর্ঘ হোক না কেন শেষ মুহূর্তের ক্লাসগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে অনুরোধ করব, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। তোমরা অনেকেই শেয়ার করো, এর জন্য তোমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা শেষ পর্যন্ত ক্লাস দেখো এবং শেয়ার করো। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।